হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে। আজকে নিয়ে চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডের শপিং। আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন প্রথমে দেখিয়ে দেই রোড সাইডের কিছু ব্যাগের কালেকশন। এখানে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলি পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। আমি আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ব্যাগ খুবই সুন্দর হবে, আশা করি দেখে বুঝতে পারছেন। তারপর আমি একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ব্যাগগুলি প্রত্যেকটাই পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। তবে এখান থেকে কোনো ব্যাগ আপনি অনলাইনে পাবেন না। যেই নিতে চান আপনাদের চলে আসতে হবে হচ্ছে নিউ মার্কেটে 2 নাম্বার এবং 4 নাম্বার গেটের মাঝখানে। আমি অ্যাড্রেসটা আপনাদের একটু বোঝার জন্য দেখিয়ে দিব ভিডিওতে। দেখুন প্রত্যেকটা ব্যাগের কালেকশান এক একটা থেকে এক একটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর কালারগুলি দেখুন, প্রত্যেকটা কালার খুবই স্মার্ট থাকছে। এছাড়াও এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। দেখুন এখানে অনেক ধরনের ব্যাগের কালেকশান আছে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটাও থাকবে 500 টাকা। বড় থেকে ছোট এ ধরনের পার্স, ব্যাগ সবই পেয়ে যাবেন 500 টাকায়। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাকপ্যাক সহ কলেজ ব্যাগ। দেখতে পাচ্ছেন এ ধরনের পার্ল বসানো ব্যাগগুলি পেয়ে যাবেন। এগুলোও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালারিং যা ব্যাগ পাচ্ছেন সবই থাকবে 500 টাকা। এই যে বড় কলেজ ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এটা ওয়াটারপ্রুফ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আপনারা কথা বলে 500 টাকার মধ্যে নিতে পারবেন। ওনারা চেয়ে থাকেন হচ্ছে 600 টাকা করে। দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলোর মধ্যেও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আরও কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই ব্যাগগুলোর মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। আপনারা চাইলে এগুলো লং বেল্ট, চাইলে এগুলো শর্ট বেল্ট হিসেবে নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন হিউজ পরিমাণে কালার আছে। আপনি আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে যে কোনো কালারের ব্যাগ এখানে পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আশা করি সব ধরনের কালার পেয়ে যাবেন আপনারা এখানে। প্রত্যেকটাই খুবই সুন্দর থাকবে। আশা করি আপনারা ভালো মতো দেখে শুনে ব্যাগগুলি কিনবেন যার যার পছন্দ মতো কালারের। তো দেখিয়ে দিলাম ব্যাগের কালেকশান। এখন দেখিয়ে দিচ্ছি এর উল্টা পাশে আপনারা গাউসিয়ার পাশে দেখতে পারেন প্রগতি সুইটস, এর অপোজিটেই হচ্ছে এই শপটা পাবেন আপনারা, ব্যাগের এই শপটা। এছাড়াও এখানে আরও কিছু জিনিসের কালেকশানও থাকবে। তো আমি এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছু টপস কালেকশান। টপসগুলি পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। দেখুন এই যে টপসগুলি এই মামা বিক্রি করছেন, এই টপসগুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 150 টাকা করে। অনেক ধরনের মানে অনেকগুলো কালারের এবার আপনারা হচ্ছে টপসগুলি পেয়ে যাবেন। আমি আপনাদের বেশ কয়েকটা টপস একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে টপসটা দেখতে পাচ্ছেন এটাও পাবেন হচ্ছে মাত্র 150 টাকায়। আরও কিছু কালেকশন দেখাচ্ছি।
দেখুন এগুলোও পেয়ে যাবেন হচ্ছে মাত্র 150 টাকা করে। এই মামাটা প্রত্যেক দিনই হচ্ছে এই জায়গাটাতেই বসেন আপনারা। এই ব্যাগের দোকানটার একটু পরেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই মামাটাকে। এটা হচ্ছে আপনাদের 2 নম্বর এবং 4 নম্বর গেটে, 4 নম্বর গেট থেকে 2 নম্বর গেটে আসার সময় হচ্ছে এই দোকানগুলি আপনারা পেয়ে যাবেন। এখানে আরও অনেক ধরনের জিনিস বসে। আপনারা এখানে হচ্ছে প্লাস্টিকের জিনিস, এছাড়া হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন ওড়না, হিজাব, এ ধরনের আরও অনেক ধরনের কালেকশান থাকে এই জায়গায়। পাশে দেখতে পাচ্ছেন কিছু হেয়ার ব্যান্ডেরও কালেকশান পাচ্ছেন, ওখানেও আপনারা 20 টাকা 30 টাকা অনেক কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে উনি যা ড্রেস দেখাচ্ছে প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 150 টাকা করে। তো কেমন লাগছে এই মামার দোকানের জিনিসগুলি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আজকে আমি চেষ্টা করছি আপনাদের সাথে নিউ মার্কেটের কালেকশনগুলি শেয়ার করা, যে নিউ মার্কেটের রোড সাইডে কি কি পাওয়া যায় সেই জিনিসগুলি দেখানোর চেষ্টা করছি। দেখুন ওনার কাছে অনেক ধরনের কালেকশন আছে, আসলে সব কালেকশন তো দেখানো সম্ভব হয় না, তো আমি চেষ্টা করেছি আপনাদের বেশিরভাগ কালেকশন দেখানোর জন্যে। দেখুন আরও একটা কিউট ড্রেস দেখিয়ে দিচ্ছি, টপস, এটারও প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা করে। এরপর আপনাদের কিছু ওয়ালম্যাট দেখিয়ে দিব। দেখুন এই যে ওয়ালম্যাটগুলি দেখতে পাচ্ছেন, এখানে একটা ভ্যান ভর্তি হিউজ পরিমাণের এই কালেকশানগুলি থাকে, সব সময় থাকে, ওনাদের অনেকগুলি কালেকশান থাকে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর প্রাইসগুলো রিজনেবল মনে হচ্ছে আমার কাছে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 150 টাকা করে। এরপরে বড়গুলো পেয়ে যাবেন 300 টাকার মধ্যে। আমি একটু ঠিকভাবে ধরার চেষ্টা করছি। এই যে দেখুন এ ধরনেরগুলি পেয়ে যাবেন আপনারা, যেগুলো বড় সাইজ সেগুলো পেয়ে যাবেন হচ্ছে 300 টাকার মধ্যে। আপনারা চাইলে কথা বলে 250 টাকাও নিতে পারবেন। এই যে দেখছেন একটা রিক্সা, ঠিকভাবে একটু ধরে দেখাচ্ছি। এই যে দেখুন এটাও খুব কিউট, এটাও আপনারা ঘর সাজানোর জন্য রাখতে পারেন। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন এগুলো আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, বড়গুলো 300 টাকায় পেয়ে যাবেন। তারপরে মাঝারিটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 250 টাকা করে, আর একেবারে ছোট যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন 50 টাকা করে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 850 টাকা করে। এ ধরনের অনেক কালেকশন ওনার কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আপনি আপনার পছন্দের ওয়ালম্যাটটি নিয়ে আসতে পারবেন আপনার ঘর সাজানোর জন্যে। আমি আপনাদের আরও কয়েকটা কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ওনারা বলছিলেন যে ওনাদের হচ্ছে এইটার একটা শপও আছে, শুধু যে রোড সাইডে বিক্রি করে তাই না, ওনাদের শপেও ওনারা এগুলো সেল করে থাকে। এই ভ্যানটাতে আমার মনে হচ্ছিল যে কম করে হলো হাজারের উপর হচ্ছে ডিজাইন এখানে আছে, ছোট বড় সব ধরনের কালেকশানই এখানে আছে। আপনি এখানে 50 টাকা থেকে শুরু করে প্রায় 800 850 টাকার মধ্যে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন আপনারা হচ্ছে 150 টাকা করে। দেখুন এই জিনিসগুলি আড়ংয়ে যদি কিনতে যান আরও অনেক বেশি প্রাইসে আপনাদের কিনতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ধরনের কালেকশনগুলি আড়ংয়ে কিন্তু অনেক বেশি প্রাইস রাখে। আপনারা যদি কেউ আরও ইউনিকভাবে এই জিনিসগুলি সাজাতে চান তাহলে এই রিজনেবল প্রাইসে ওয়ালমেটগুলি কিনে পাশের যে ফ্রেমটা আছে সেই ফ্রেমটা চেঞ্জ করে একটু ভালো মানের ফ্রেম দিয়ে, একটু ডিজাইনার ফ্রেম দিয়ে এই ওয়ালমেটগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন, আপনার ঘরটাকে আরও বেশি সুন্দর করে সাজাতে পারবেন। এখন যে ওয়ালমেটটা দেখতে পাচ্ছেন এই ওয়ালমেটটাও ডিজাইনটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটার প্রাইস থাকতেছে 50 টাকা করে। এই 50 টাকার মধ্যে এখানে যে কটা দেখতে পাচ্ছেন এগুলি, এই ছোটোগুলি সবই পেয়ে যাবেন আপনারা 50 টাকা করে। দেখুন এই ধরনের ওয়ালমেটগুলি আপনারা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন আপনার ঘরটাকে। আমি চেষ্টা করেছি আমার কাছে যেগুলি ভালো লেগেছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার পছন্দ আসলে একরকম না, আপনার এখানে আরও অনেক আছে, আপনারা দেখে শুনে আপনাদের পছন্দেরটা নিতে পারবেন। আমার কাছে যেগুলি ভালো লেগেছে আমি চেষ্টা করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করার। এখানে দেখুন এই যে শুধুমাত্র পাতা দিয়ে করা, এটাও কতটা ইউনিক একটা ডিজাইন। তো বন্ধুরা, আমার আজ এই নিউমার্কেট রোড সাইড ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।